এই হলো কামারহাটি বা আগরপাড়ার গিরিবালা ঠাকুরবাড়ির সংলগ্ন গিরিবালা ঘাট, গঙ্গার ঘাট। এটা সরাসরি মন্দিরের সঙ্গে সংযুক্ত ঘাটটা। আপনারা যে সিংহের মূর্তি দুটো দেখলেন যে দরজার উপরে, সেটায় ওপারেই মন্দির, এবং ওই দরজা দিয়ে সরাসরি একদম এই ঘাটে চলে আসা যায়। আমরা এখন ঘাটে আছি, সামনে গঙ্গা, ওপারে হুগলি। আপনাদেরকে চারিদিকে দেখানোর চেষ্টা করব। এখানে চারিদিকে গঙ্গার একটা সুন্দর ভিউ পাওয়া যায় এবং এখন শীত পড়ে আসছে বলে হালকা হিমের একটা দুধের স্বরের মতো একটা কুয়াশার একটা পর্দা দূরে আবছা করে রেখেছে নদীর বাঁককে, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। বেশ মায়াবী লাগে দেখতে বিকালবেলা আসলে। এখানে প্রত্যেকদিন এই ঘাটে সন্ধ্যা আরতি হয়, গঙ্গা আরতি হয় এবং বহু মানুষ সেটা দেখতে আসেন এবং নৌকা করেও অনেকে দেখেন, গঙ্গা বক্ষ থেকে আরতি দেখেন। এই দর্শনীয় স্থানটি। এই ঘাটটি গিরিবালা দাসীর নামে এই ঘাটের নাম গিরিবালা ঘাট। এই গিরিবালা দাসী হলেন রানী রাসমণির বড় মেয়ে পদ্মমণির নাত বউ। তার খুব তাড়াতাড়ি কম কম বয়সে তার স্বামী পুত্ররা মারা যান এবং তারপরে তিনি ধর্মকর্মে মন দেন এবং আগরপাড়ায় বা কামারহাটিতে এই মন্দিরটি স্থাপন করেন। সংলগ্ন ঘাটটিও তৈরি হয় এবং এই মন্দিরের নাম হলো রাধা গোবিন্দ কুঞ্জ। ভেতরে রাধা গোবিন্দের কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। নিয়মিত পুজো হয়, নিয়মিত এই মন্দিরের নাম গান হয়। আমার অন্য ভিডিওগুলো দেখলে আপনারা সেই আয়োজন দেখতে পাবেন। এবং মন্দিরটা দেখতে তখন অসাধারণ, আপনাদের আসলে নিশ্চয়ই ভালো লাগবে।